Happy new year.
নতুন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন?
আশা করি সবাই ভালো আছেন। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা, happy new year.
2025।
25 চলে আসছে আজকে। এই জন্য ভাবছি আজকে বাবু হওয়ার পরে আনি নাই, আজকে বাবুকে বলতেছি আব্বুকে নিয়ে আসবো আজকে সবার সামনে। নতুন বছর উপলক্ষে আজকে নিয়ে আসছি। কেন আব্বু? এই তো আমার আব্বু বলতেছে আজকে কি? সবাইকে বলো, বলো, happy new year বলো আব্বু, happy new year বলো, সবাইকে বলো, বলো।
তো সবাই আমার বাবাকে দেখেন,
এই তো সবাইকে, সবাই দেখেন, এই তো সবার জন্য আজকে নিয়ে আসলাম আমাদের সন্তানকে,
ইব্রাহিম আলম আদিলকে।
এই তো আব্বু, সবাইকে হাই বলো, সবাইকে হাই বলো, সবাইকে হাই বলো।
মামা আছে, আন্টি আছে, নানুমণি।
ভাবছি আজকে যেহেতু বছরের প্রথম দিন, আজকেই নিয়ে আসি বাবুকে সামনে। তো এই তো আমাদের যারা অনেকে তো অবশ্যই কমেন্ট করছেন বাবুকে দেখাচ্ছে না কেন, একটু পারিবারিক সমস্যা কারণে দেখায় নাই। তারপর আজকে নিয়ে আসলাম, যেহেতু বছরের প্রথম দিন।
দেখো বাবা,
দুইজনের সিদ্ধান্ত নিয়ে আজকে দেখাই সবাইকে, আজকে নতুন বছর উপলক্ষে।
ইব্রাহিমকে।
এই তো সবাইকে দেখাও, সবাইকে দেখো, তোমার আন্টিদেরকে বলো, সবাইকে বলো, দোয়া করতে বলো। আর ওই তো, তোমার আঙ্কেলদেরকে, আন্টিদেরকে বলো দোয়া করতে তোমার জন্য। বু বু বলো, বু বু বলো সবাইকে। আব্বু এখন বলো, আব্বু এখন বলে বু বু বু, মানে বাইরে নিয়ে যেতে।
ওর কয় মাস, ওর 4 মাস শেষে 5 মাসে পড়ছে আমার ছেলে, সবাই দোয়া করবেন।
তো 5 মাস পড়ছে তো।
সিন্নি সওয়াব কিছুদিন পরে, 5 মাস শেষ হওয়ার আগে।
আব্বু, সবাইকে হাই বলো। হাই দে, হাই দে, হাই দে, হাই। একটু দাঁড়ায় দেখো তো সবাইকে, সবাইকে দাঁড়িয়ে দেখো, দেখো। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। সবাই আমাদের বাবুর জন্য দোয়া করবেন। একটু হাই বলো, সবাইকে হাই বলো। আব্বু
ওর বলতেছে এগুলো আজকে। চিনে, বাবাকে বেশি চিনে।
তোমার নানুমণিকে ডাকো, তোমার খালামণিদেরকে ডাকো, বড় মাম্মাকে ডাকো।
আপনারা
তোমার ফুপু কোথায়? ফুপুকে বলো, ফুপুকে, বড় ফুপুকে বলো, আসো, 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 আসো বলো। বউ যাবে বলছে যে, বু, বু, বু।
তো সবাইকে হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা। 2024 তো চলে যাচ্ছে, দিনও চলে যাচ্ছে, কিন্তু 2024 সালে আমার চাঁদটাকে পেয়েছি।
চলে গেল,
2024 সাল হচ্ছে আমার অনেক খুশির দিন, অনেক দুঃখেরও আমার সাথে পুরো অপারেশন হয়েছে, আমার হয়েছে অপারেশন।
আমাদের অনেক খুশির বছর চলে গেল।
তারপরে আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া।
তারপর চলে যাচ্ছে আমাদের বাপ, সব কষ্ট ছেড়ে আমাদের আপু চলে আসছে।
সবাই আমার
আব্বু
বেবি হবে, সবাই দোয়া করছেন, আপনাদের জন্য অসংখ্য ধন্যবাদ যারা আমার জন্য দোয়া করছেন। এই তো আমার বাবাকে নিয়ে সামনে
এই তো সবাই দোয়ায় আমাদের বাবাকে পেলাম।
আপনাদের দোয়ায় আজকে আমি অনেক বেঁচে আলহামদুলিল্লাহ, সুস্থ আছি, সুখে আছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আব্বু, বু বলো, আন্টিদেরকে, আঙ্কেলদেরকে বু বলো তো, বু, বু বলো।
আজকে হ্যাপি নিউ ইয়ারের দিন।
বু, বু বলো।
নিয়ে আসি।
বলো, বলো।
নিউ ইয়ার বলো বাবা।
বলো সবাইকে happy new year. Tata দাও, টাটা দাও, টাটা, টাটা। সবাইকে টাটা দাও। টাটা দাও। দাঁড়িয়ে দেখাও, দাঁড়িয়ে দেখা, দেখা, বলো, আমি দাঁড়াইতে জানি, বলো, বলো।
হ্যাঁ, দাঁড়াতে জানে।
কথা বলো, কথা। দাঁড়া, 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 এই তো আব্বু দাঁড়া গেছে।
দাঁড়া গেছে আব্বু।
আব্বু, সবাইকে উম্মা দাও। আব্বু, আপ্পা দাও তো, আপ্পা দাও, সবাইকে আপ্পা দাও। আব্বু, আপ্পা।
বাবা।
যেহেতু ঠান্ডা পড়ছে, এর জন্য শীতের সোয়েটারটা পরাই দিলাম। এখন ঠান্ডার দিন। আর জুতো, এগুলো রামিয়া মনি আনছে বাবুর জন্য।
আমি মেডিকেল থাকা অবস্থায়
কালামণি। দেখো, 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 তোমার কালামণি জুতো দেখো। আব্বু।
যাবো, বাবার জন্য কিছু কেনাকাটা করবো, শপিং করতে যাবো। আমি এতদিন অসুস্থ ছিলাম, কোথাও যাইতে পারি নাই, তেমন কেনাকাটাও করতে পারি নাই।
আজকে 3 মাস ধরে ঘরবন্দি, 4 মাস, 5 মাস চলতেছে।
বরাবর
তোমার 6 মাস ধরে ঘরবন্দি এখন।
সাথী আপুর এখানে যেতে পারতেছি না, তাই রিজার্ভ সিএনজি করে চলে গেছি সাথী আপুকে দেখার জন্য। আপু আসতে পারতেছে না, তাই।
এই তো। হ্যাঁ বলো না সবাইকে, হ্যাঁ বলো।
সবাই আমার বাবার জন্য দোয়া করবেন,
বেশি বেশি করে দোয়া করবেন।
আর আমার বাবার নাম দিছি যে মোহাম্মদ ইব্রাহিম আলম আদিল। ওর বড় মাম্মাম দিছে যে আলিফ, রামিয়া দিছে যে আহনাফ আদিল।
অনেকগুলো নাম, অনেকগুলো নাম।
মুত্তাকিন, মুস্তাকিমের ভাই মুত্তাকিন, আদিল, আদর আবিরের ভাই আদিল, ওর আব্বু দিছে ইব্রাহিম।
আব্বু, আব্বু সোনা, কোন রে?
আমি কিছু দিই নাই, আমি দিছি চাঁদ, সাগর, সাগর।
আমি দিছি যে ইব্রাহিম, মোহাম্মদ ইব্রাহিম, এটা আমি দিছি।
আমি দিছি যে আমার বাবা রাজকুমার, আমার রাজকুমার এটা।
বাবা কোথায়?
বাবা কই?
বাবা কোথায়?
এটা আমার রাজকুমার।
অনেকে দেখতে চেয়েছিলেন, দেখাতে পারি না, এই জন্য আসলে আমরা
অসুস্থ ছিলাম, অসুস্থ ছিলাম, তাই ব্লগে আনতে পারি নাই বাবাকে। অনেকে দেখাই নাই আমার ছেলে।
দুঃখ প্রকাশ করতেছি আমরা। এই জন্য আজকে নিয়ে আসলাম প্রথম। আমার বাবুকে প্রথম দেখবে না সবাই, অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার বাবুকে কেমন লাগতেছে, আমার ছেলেকে কেমন লাগতেছে, অবশ্যই জানাবেন।
সবার আগ্রহ আছে, ছেলেটাকে কেন দেখাচ্ছে না, সবাই মন খারাপ
এই তো আজকে দেখা ফেলতেছি সবাইকে নতুন বছর উপলক্ষে।
আব্বু,
আব্বু, তুমি সবাইকে বলো, সবাইকে বলো, হ্যাঁ বলো, হ্যাঁ বলো, সবাইকে হাই বলতেছে আমার ছেলে।
তাই।
আমার ছেলে সবাইকে হাই বলতেছে, সবাই অবশ্যই দোয়া করবেন আমার ছেলের জন্য, বেশি বেশি করে দোয়া করবেন, আমার বাবুকে দোয়া করবেন, আব্বুর জন্য সবাই বেশি বেশি করে দোয়া। আম্মুর সাথে যাবে?
আমার সাথে কিন্তু বেশি থাকে।
বু যাবে
বু যাবে, সবাইকে বলতেছে বু যাবে। আমি যদি বলি কোথায় যাব, বু বু করে মানে বাইরে যাবে। এমন অভ্যাস হয়েছে আমার মা হাঁটতে হাঁটতে, হ্যাঁ, দেখলে শুধু বু মানে বাইরে যাবে। বু বলে যে এটা শিখছে যে।
গিয়া করবো যে।
বু যাবে, বু, বু, বু যাবে যে, বু, বু যাবে,
ঝুমুর বলে যে ঝুমুর যাবো যে, হ্যাঁ, একটু শীত কমলে ঝুমুর যাবো।
ঠান্ডা কমক, সামনে ফেব্রুয়ারির দিকে যাব, বেড়াতে যাব। ফেব্রুয়ারির লাস্টের দিকে চাঁদপুর যাব আমরা বেড়াইতে, বড় আপুর এখানে, আকিয়াপুর এখানে।
আকিয়াপু আসলে আকিয়াপুর সাথে যাবো। তুমি না গেলে আমরা চলে যাব।
আমরা যাব, সবাই না, সবাই যাব, আমি যাব, যেহেতু কখনো যাই নাই। বিয়ে হয়েছে আজকে 3 বছর শেষ, কোথায় যাই নাই।
চলে যাব।
অবশ্য সাথী আপুর এখানে 3 বছর দুইবার যাওয়া হয়েছে না।
দেখো, তোমার দিকে আমার দিকে তাকাচ্ছে।
আব্বু, আব্বু কোথায়? আব্বু কোথায়? আব্বু কোথায়? আব্বু কই? আপা কোথায়? আপা।
আমার ছেলে কিন্তু খুব ভালো করে দাঁড়াতে পারে না।
আপা। বু, বু যাবে? আব্বু।
বু বু করে পানি নিয়ে আসতেছো।
আব্বু বু যাবে? সবাইকে বলো, বু, বু, বু যাবে যে বলো।
আমাদের এখানে
সবাইকে বলো, বু যাবে যে।
পাগল হাঁটার জন্য, দাদিও নিয়ে নিয়ে হাঁটে।
হাসতে পারে একটু একটু। একটু না, আমার সাথে ভালো করে হাসে। আমি যদি বলি বাইরে যাব, কিন্তু কান্না করে সাথে সাথে। ওই তো, ওই তো আমার আঙ্গুল ধরে রাখছে। আব্বু, আব্বু দোকানে যাবে? বলছি খেতে যাবে?
না, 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 বুচু খাবে না।
আব্বু জুস খাবো?
জুস খাবে, জুস, জুস।
চিপ খাবে, চিপ, চিপ, চিপ।
চিপ খাবে, চিপ।
খাবে, খাবে, খাবে।
চিপ খাবে, চিপ খাবে মা।
খাবে বলতেছে। আব্বু, মানে কোথায়?
2024টা হচ্ছে আমার জন্য দিন, খুশির দিন।
অনেক খুশি। আমাদের অনেক খুশির দিন, হয়তো কখনো বলা সম্ভব না। 2024 সারা জীবন মিস করবো 2024 সালকে। আমার চাঁদকে পেয়েছি, আব্বুকে পেয়েছি আমি।
2024 সাল।
বেশি মিস করবো 24 সালকে। 24 সালে অনেক কিছু পেয়েছি, কিন্তু অনেক কষ্ট পেয়েছি, তারপরও অনেক কিছু পেয়েছি, কষ্টের পরও একজন বাপ পেয়েছি আমি, একটা আব্বু পেয়েছি।
আমি একটা মা পাইছি, এটা মা, আমার মা। এটা আমার মা। এটা আমার মা।
সবাই বেশি বেশি করে দোয়া করবেন আমার ছেলের জন্য।
বুঝাবে যে, আচ্ছা, এটা হবে না বুবু?
অবশ্যই সবাই বলবেন আমার ছেলেকে কেমন লাগতেছে।
আচ্ছা, না, আমার ছেলে কার মতন হয়েছে, আমার মতন নাকি ওর বাবার মতন হয়েছে, দেখেন সবাই বলবেন।
আমি বলতেছি ওর মায়ের মতো হয়েছে, কিন্তু ওর মা বলে বাবার মতো হয়েছে। আপনারা সবাই কমেন্ট করে বলবেন, অবশ্যই মিস করবেন না, কার মতো হয়েছে অবশ্যই আমাদেরকে বলবেন কমেন্ট করে, কি মার মতো হয়েছে না বাবার মতো হয়েছে না নানা নানির মতো হয়েছে, অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না আপনারা।
কার মতো হয়েছে। দেখি কার মতন হয়েছে? দেখি আব্বু, দেখি কার মতন হয়েছে?
আব্বু কার মতো হয়েছে যে? মার মতো না?
আমার ছেলে বলবে কার মতন হয়েছে।
আব্বু বলো তো কার মতো? বু বু কার মতো হয়েছে যে?
আব্বু, আব্বুর মতন হয়েছে বলবে।
বু আব্বু বু কোথায়?
আব্বু, আব্বুর মতন হয়েছে বলবে আবার।
আব্বু বু কই? বু কোথায় আব্বু?
আর আম্মু একটা শিখাইছে বুবু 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 করে গালের মধ্যে সব পানি নিয়ে আসে।
বু
বুবু বলো তো বাবা, বুবু বুবু বুবু, দাদা দাদা দাদা।
বুবু কোথায়? আব্বু বুবু বুবু কই? বুবু বলবে না?
এখন এগুলো বলতে পারে না।
এখন মুড নাই তোমার, এখন মুড নাই আমার ছেলের কিন্তু।
বুবু ডাক শিখছে মাত ফুটার সাথে সাথে, বুবু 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 বুবু।
আব্বু বুবু কোথায়? বুবু কই? বুবু কোথায়?
মা বুবু কোথায়?
এদিকে দেখতেছে যে আঙ্কেলদেরকে, আন্টিদেরকে দেখতেছে যে, সবাইকে টাটা দে, টাটা দে, টাটা দে, টাটা দে, টাটা দে, সবাইকে টাটা দিচ্ছে আমার ছেলে, টাটা দে, টাটা। আব্বু দেখি কাঠ কোথায়, দেখি আব্বু কাঠ কোথায়? এই তো, এই তো টাটা টাটা, সবাইকে টাটা দিচ্ছে আমার ছেলে, সবাইকে টাটা দিচ্ছে যে।
তোমার ছেলে যেই শুকনা শুকনা গিয়া ফাড়াই মোটা করে রাখছে। অশান্তি লাগতেছে, অশান্তি লাগতেছে মানিকের।
বু কোথায় আব্বু? বু কই?
হ্যাঁ,
মুস্তাকিম মুন্দাহামণি দেখো তোমার ভাইয়া, দেখো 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 দেখো।
ও জান্নাত বুড়ি মানে মুনতাহামণি আগে আমাকে মাম মাম ডাকতো, বাব্বা ডাকতো, এখন আমাদের কিছু আমাকে ডাকেন শান্তামণি।
আমাকে বাব্বা ডাকতো, এখন কিন্তু এখন বাবু হওয়ার পরও আর বাব্বা ডাকে না। আগে সবসময় শুধু আমাকে বাব্বা বাব্বা বলতো, একবার ডাকছে শুধু বাব্বা, আর ডাকে না।
না গেছো যে ডাকছে তোমাকে, আমাকে ডাকে না,
এখন তো ফোন করলে ডাকে না, বাব্বা ডাকে না, মামা। এখন মামা শিখে গেছে এখন, আর বাব্বা ডাকে না, শান্তাকে শান্তা বলে,
আমাকে শান্তামণি ডাকে। ওই মুস্তাকিম ডাকে যে যা, ও তা শিখে গেছে।
ও এখন তা ডাকে।
ছোটকালে আমরা যা শিখেছি তো তা শিখছি। এখন
ছোটবেলাতে আমাকে শুধু বাব্বা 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 করতো, যে আমার সাথে থাকতো।
আমাকে মামাম ডাকতো, আম্মু ডাকতো, এখন ডাকে না।
এখন বড় হয়েছে বাব্বা ডাকে না বাবু হওয়ার পর থেকে।
না এখন বুদ্ধি হয়েছে যে মুস্তাকিম যা ডাকে তা ডাকে আর কি।
তাই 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 আব্বু তাই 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 আব্বু তাই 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 তাই।
তাই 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 তাই।
দেখতেছে লাইট জ্বলতেছে, এখানে আমরা লাইট দিছি, এই জন্য লাইটের দিকে দেখতেছে বাবু।
তো বন্ধুরা সবাই আমাদের জন্য দোয়া করবেন, 2025টা যেন ভালোভাবে যায় সবার,
সবাইকে আপনারাও দোয়া করি, আমরাও দোয়া করি 2025 সাল যেন সবার ভালো শান্তি। দেশের পরিস্থিতি এমন অনেক ভয়াবহ, দেশটা যেন অনেক শান্তিতে চলে, আমরা যেন শান্তিতে থাকতে পারি, সবাই মিলেমিশে একজন আরেকজনের সাথে যেন শান্তিতে থাকতে পারি, দোয়া করবেন। আমরাও দোয়া করি আপনারা সবাই ভালো থাকবেন।
সুস্থ থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার ছেলের জন্য দোয়া করবেন, ইব্রাহিম আলমের জন্য দোয়া করবেন,
অবশ্য আমার ছেলের জন্য বেশি, আমাদের জন্য না করলে আমাদের ছেলের জন্য বেশি বেশি করে দোয়া করবেন, যেন আমার ছেলেটাকে আমরা,
সুস্থ থাকে। ঠান্ডাকালে অনেক কষ্ট।
ছেলেটাকে যেন আমরা মানুষের মতো মানুষ করতে পারি, দোয়া করবেন।
ওদের দোয়ায় এটা আল্লাহ আমার কাছে, আল্লাহ রহমতের কাছে একটা চাপ পেয়েছি।
আপনাদের দোয়ায়।
সবাই দোয়া করছে, আল্লাহর রহমত, আল্লাহর অশেষ রহমতে আল্লাহর কাছে চাইছি পাইছি।
সবাই দোয়া করছে। আব্বু
আর অনেকে বলতেছে আপু আমার হচ্ছে না, আমি 4 বছর, আর সবাইকে দিবে আল্লাহ, নামাজ করে না।
সবাই অবশ্যই ধৈর্য ধরতে হয় সবাইকে,
আমি জানি আমার থেকে 2 বছর শেষ হয়ে 3 বছর পর স্যার বাবুটা হয়েছে, যে 2 বছর হয়নি যে আমাকে অনেকজন অনেক কিছু বলছে, এগুলো মনের মধ্যে গেঁথে রাখছি। থাক, আমি শুধু আল্লাহকে বলছি, আল্লাহ আমাকে একটা সুস্থ সবল সন্তান দিও।
দিয়ার মালিক তো আল্লাহ।
আল্লাহর কাছে খুঁজছি, আল্লাহ দিছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া।
সবার দোয়ায়, অনেকে দোয়া করছে, সবাই দোয়া করছে, আমাদের যত ফ্রেন্ড আছে সবাই দোয়া করছে আমার যেন একটা বাবু হওয়ার জন্য।
কেউ টেনশন করবেন না, যারা সন্তান হচ্ছে না তাদের হবে, সবাইকে দিবে।
আর বিশেষ করে সৌদি থাকে যে কি আপুরটার নাম কি,
সালমাপুর হাজবেন্ড আমার জন্য অনেক কিছু দিছে,
অনেক কিছু দিছে আমার বাবু হওয়ার জন্য। ওখানে মক্কা শরীফ থেকে, মদিনা শরীফ থেকে পানি পাড়া, তারপরে অনেক অনেক কিছু আনছে,
দোয়া দোয়া বড়াই দিছে, ফুল দিছে, ওষুধ দিছে, মানে কি বাচ্চা হওয়ার জন্য ওষুধ দিছে, আমাদের জন্য ইয়া পড়াই দিছে, কি বলে যে মোনাজাত পড়াই দিছে উমরাতে।
অনেক কিছু দিছে আমাদের বাবুর জন্য, অনেক কিছু দিছে। এখানে মোনাজাত পড়াইছিল উমরাতে, ওইখান থেকে কিন্তু অনেক কিছু আনছে, ওষুধ অনেক।
তারপর আবার এখানে
মানে
হ্যাঁ, সালমা আপুর হাজবেন্ড, সালমা আপু কিন্তু শহর থাকে, অনেক ভালো। আপুর থেকেও একটা ছেলে আছে, ওর জন্য সবাই দোয়া করবেন।
দোয়া করবেন ভাইয়ার জন্য, আমরা মন থেকে অনেক দোয়া করি, অনেক কষ্ট করছে আমাদের জন্য।
ভাইয়া আপনাকে খুব মিস করতেছি, আপনি আমাদের জন্য অনেক কিছু করছেন।
অবশ্যই সালমা হাজবেন্ডকে আমরা অনেক মিস করি, সারা জীবন দোয়া করব। অবশ্য মন থেকে দোয়া করি।
আমার থেকে তো মনে হয় না তোমার থেকে, আমার সাথে কিন্তু আপুর সাথে অনেক আপুর সাথে কথা হয়।
আমার মনে আছে
তারপর আর একটা ভিউসার আপু আছে শহরে থাকে, উনিও
জমজম কুয়ার পানি আনছিল আমাদের জন্য, তারপরে বাবুর জন্য একটা ওষুধ আনছিল এখান থেকে, অনেক কিছু আনছে বাবু হওয়ার জন্য।
বাবুকে ভিডিও কল দিয়ে দেখে, ওই আপুটাও এখনো বলতেছে বাবুর জন্য লোশন টোশন পাঠাবে, আনবে বলতেছে, আপু আসবে দেখবে বলতেছে।
বু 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 হ্যাঁ আব্বু আব্বু
ইব্রাহিমকে ভিডিও কলে দেখে সালমা আপু সব সময়। তারপর আরেকটাও আপু আছে, ওটাও ইব্রাহিমকে মনি ডাকে, শহরে থাকে, মুরাদপুর।
শহরে থাকে, উনি শহরে থাকে। তারপরে রানা ভাই, আপনাকেও অনেক মিস করি, রানা ভাইকেও।
অনেকে আপু আছে।
রানা ভাই কথা না বললে কিন্তু রানা ভাই রাগ করে ফেলবে, অবশ্যই রানা ভাই দেখবে এটা।
হ্যাঁ হ্যাঁ, সবাইকে মিস করতেছি, নানা ভাইকে মিস করতেছি, আপুকে মিস করতেছি।
সবাইকে মিস করতেছি, রানা ভাইকে অনেক বেশি করে মিস করতেছি। সবাইকে আমাদের বাড়ির আমন্ত্রণ, সবাই আসবেন বেড়াইতে।
বুবু যাবে বলতেছে, আর আমাদেরকে কে কে দাওয়াত দিবেন দিয়ে ফেলিয়ে।
রানা ভাই অবশ্যই আসবেন।
আমার ইব্রাহিমে কিন্তু যাওয়ার জন্য বু বু করতেছে।
হ্যাঁ, বুবু বলতেছে আমার ছেলেকে আজকে দাওয়াত দিলে আমরা যাব। আমার ছেলে বুবু বলতেছে ফার্স্ট বেড়াতে যাবো আমার বাবুকে নিয়ে আমার বড় বোনের বাড়িতে।
আমরা দেখি বৃহস্পতিবার ওর বড় ফুফুর এখানে যাব। আমরা যাই কোথায়, শুধু নানা বাড়ি আর দাদা বাড়ি, নানা বাড়ি আর দাদা বাড়ি।
না, প্রথম যাবে না আমার ছেলে নানা বাড়িতে গেছে না, এখন বড় ফুফুর মানে আমার বড় বোনের বাড়ি, এখানে নিয়ে যাব।
শোনো না, আমার ছেলে বুবু করতেছে তো নানা বাড়িতে, ও গাড়ি দেখে না, হাইটে হাইটে জায়গা, আবার হাইটে হাইটে চলে আসে।
আবু বউ বলতেছে যে আচ্ছা আমার ছেলে বুম বুম বলতে মানে বউ বলতেছে গাড়ি গাড়ি খেয়ে এদিকে রাস্তার পাশে তো আমাদের বাড়ি, গাড়ি গেলে আওয়াজ করে সিএনজি, এগুলো আমার মায়ে দেখাইছে ওকে, বুম বুম করে তো এটা বড়
তো এখন গাড়িতে করে নিতে হবে আমার ছেলেকে বেড়াতে। তো ও নানু বাড়িতে গেলে তা হাইটে যায়, হাইটে আসে, গাড়ি পায় না, তাই আমার ছেলেকে গাড়িতে করে নিতে বেড়াতে। সবাই ভালো থাকবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করব। নতুন বছরে সবাইকে অনেক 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 শুভেচ্ছা, ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Happy New Year. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
বাই বাই, আল্লাহ হাফেজ।